চাচা, এই লোকটা একটু বিপদে পড়ছে, বুঝছেন? এই লোকটা একটু বিপদে পড়ছে, বাজার করে মানি ব্যাগটা হারিয়ে গেছে, এখন যাবে মোহাম্মদপুর, একটু পৌঁছাই দিবেন?
না, আমি ওদিকে যাই না তো, আমি এদিকে গাড়ি চালাই।
ওদিকে যান না? না, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। চাচা, এই লোকটা বাজার করতে এসে মানি ব্যাগ হারাইছে, বুঝছেন? এখন যাবে মোহাম্মদপুর, একটু দিয়ে আসতে পারবেন?
না, আমার তো বাড়ি, আমি ওদিকে তো ওদিকে যাই না।
ওদিকে যান না? আচ্ছা ঠিক আছে। এই লোকটা বাজার করতে এসা মানি ব্যাগ হারাইছে, বুঝছেন? এখন যাবে মোহাম্মদপুর, ওরা একটু দিয়ে আসতে পারবেন মোহাম্মদপুর?
কোন জায়গায়?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। ভাড়া দেবেন না?
ভাড়া নাই তো, মানি ব্যাগ নাই তোর কাছে।
আহেন আহেন।
ও বাজার করছে, বুঝছেন?
হ্যাঁ।
বাজার করছে পলাশি থেকে, এখন মানি ব্যাগ কি চোরে নিয়ে গেছে না হারাই গেছে বুঝতেছে না, বুঝছেন?
হ্যাঁ।
এখন বাসা যাবে মোহাম্মদপুর, এখন যাওয়ার জন্য কোনো ব্যবস্থা হইতেছে না।
আরে মোহাম্মদপুর কোন জায়গায় যাবেন?
এই যে বেড়িবাঁধে।
আহেন আহেন, আপনার নামাই দিন, টাকা লাগবে না, ওঠেন। আরে ওঠেন।
আরে না, আপনি নিজেই তো অসহায়, ওরা কি আর?
এই যে আমার নিজের গাড়ি না, আল্লাহর রহমতে আমি ভালো আছি।
হ্যাঁ,
আমি অনেক ভালো আছি
এই অবস্থায় আপনি ভালো আছেন বলেন? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আপনার মতো ভালো থাকে তো, সুস্থ থাকে তো মানুষ আলহামদুলিল্লাহ বলে না।
ওঠেন মামা, ভালো লাগবে না আপনার।
আপনি ভাড়া কত এখান থেকে?
মোহাম্মদপুর কোন জায়গায় নামবেন?
বেড়িবাঁধ, বেড়িবাঁধ
বেরিয়ে তো চৌরাস্তায়, তিন রাস্তায়।
তিন রাস্তায়, তিন রাস্তা, তিন রাস্তায়। হ্যাঁ, কত?
মানে এত তো ভাড়াই নাই কা।
না না, এমনি ভাড়া কত?
ভাড়া এদিক থেকে 120 টাকা, আঙ্গ তো অটো 120 টাকার বেশি দেয় না।
দেয় না? হ্যাঁ, তো 120 টাকা লস করবেন, যান অন্য কারো খুঁজি।
120 টাকা। হ্যাঁ
অন্য অনেকে বলছি নেয় না, বুঝছেন? আপনি রাজি হয়েছেন?
না না না, আমি লমু আহেন, এই যে আমি কাম করছি না, আয় হায় কি কয় সেন, আমি জমিদারের মতো কামে বেরিয়ে জানেন, 11টা বাজে কামে বেরিয়ে।
আপনি কি পরিবার সহ থাকেন?
হ্যাঁ
আপনার ফ্যামিলি থাকে কোথায়?
আমরা কামরাঙ্গি চর থাকি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ, এই লেখা রয়েছেন আপনি?
হ্যাঁ অনেকে বলছে তো কেউ নিতেছে না, এই জন্য।
আর ওঠে না মাটা, এই শালার ভিতরে তো খাড়াস। এই যে আল্লাহ আমার কামাইও দেয়, আবারও সারাদিনে দুই তিনটা প্রতিদিন লেই। ওঠেন,
আচ্ছা উঠে উঠেন, হ্যাঁ
এত চিন্তা করা লাগে। তা যাবো মামা?
এদিক দিয়ে নিয়ে যান একটু, ওর একটু কাজ আছে ভিতরে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আরো মাল আছে না?
আজকে বাজার করছেন?
বাজার আমি করি না, আমার মায়ে করে।
কে করে? আজকে কি দিয়ে খেয়ে আসছেন?
আজকে হয়েছি বেগুন ভাজা আর আপনার কি জানি কয় এটা রে, ওই যে ডাল দিয়া যে মাখে বোড়া ভাজা আর ডাইল,
ও আচ্ছা,
তিন পদ খাইছি। আলহামদুলিল্লাহ। আমার ভাই বোন নাই ভাই।
ও আপনি একা? মানে এই রিক্সার ইনকাম দিয়ে আপনাদের পরিবার চলে?
হ, আল্লাহ রহমতে। আবার আমার বউ গার্মেন্টসে চাকরি করে তো,
ও আচ্ছা আচ্ছা।
এমনি আল্লাহ রহমতে ভালো আছি। এই তো আগে একটা থাপড় দিছে।
কারে, আপনারে?
হ্যাঁ,
কেন আর কাঁদতেছেন কেন? কি হয়েছে, কি হয়েছে শুনি। আপনার যে অবস্থা শরীরের, আপনার থাপ্পড় দিয়ে দেয় কিভাবে? একটা মানুষ কিভাবে আপনার থাপড়ায়?
খেয়াল করেনি, বেটার দোষ নেই, বেটা কি জিদের মাথায় ছিল না।
হ্যাঁ, কেন আপনার গাড়ির সাথে লাগছে? আপনি মাফ করে দিয়ে ওনারে।
তাও চাচিরে আনছি, চাচিরে এই এর থেকে আনছি যে এই সাবাক মোচড় আছে না, আমি চাচিও বুড়া মানুষ, হ্যাঁ টাকাই বানতে হবে না, আমাকে জান ভালো লাগবে না।
হুম হুম হ্যাঁ হুম। আজকেই?
হ্যাঁ, এই তো আগে ঘুরে আইলাম আর এই ভাই ডাক দিল।
ওরে আল্লাহ, আজকে।
হ্যাঁ ডাক দেয় নাকি, আমার গাড়ি নষ্ট হয়েছিল।
আচ্ছা, আপনি 120 টাকার ভাড়া মাফ করে দিয়েছেন ওর আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এরকম তো করে না কেউ, সচরাচর কেউ করে না।
না না না, এটা হচ্ছে কি আপনি আমার তো নিজের গাড়ি, আমার অভাব কম, হ্যাঁ উপকার করলে আল্লাহ আমার উপকার করবই।
হ্যাঁ হুম। আল্লাহ আপনার উপকার করবে, এইটাই করবোই।
হ্যাঁ, টাকা পয়সা আইব আর যাইব, টাকা পয়সা কি হইব?
হুম, এইটাই আসল কথা। এখন শুনেন, আসলে ও বিপদেও পড়ে নাই।
হ্যাঁ
হ্যাঁ, ও বিপদেও পড়ে নাই, কিছু হয় নাই। ওর ভাড়া আছে, আমাদের বাইকে আছে, আমরা একসাথে যাব। আমরা বাজার করে দেখছি, মানে চাচ্ছিলাম যে, মানে একদম সৎ লোক খুঁজতেছিলাম যে ভাড়া ছাড়া কে আমাদেরকে নিতে রাজি হয়। এই অবস্থা আমরা চিন্তা করলাম যে কোনো একজন ভাইকে যদি সাহায্য করতে পারি, নিজের কাছে শান্তি লাগবে, এই জন্য।
না না না, আমি হ্যাঁ তো ভদ্রলোক, মানে হ্যাঁ বিপদে পড়ছে আর
আচ্ছা, কেন আপনি গরিব হলে নিতেন না?
হ্যাঁ 100 বার নিতাম
তাহলে আর কি।
নিতাম, কিন্তু কথা আছে, কথা হইলো কি যে এই বিপদের কথাটা হ্যাঁ কইছে দেখে আমি বুঝছি, আমি যদি হ্যাঁ না কইতো তাহলে তার
হ্যাঁ হুম হুম, বুঝতেন না।
বুঝতাম না।
আচ্ছা যাক, এখন শুনেন, এখানে এটা কি বলে?
কহি আর কদু।
হ্যাঁ, এখানে এগুলো খান।
হ্যাঁ আমার তো ডাক্তার এডি খেতে কইছে।
আচ্ছা আচ্ছা, একটা মুরগি আছে।
আচ্ছা সমস্যা নাই, আমি দেখি আমি
না না দেখ, পেঁয়াজ, আলু আর একটা এই যে একটা রুই মাছ আছে, বুঝছেন?
খাইছি তো কত বড় মাছ।
হ্যাঁ, আর কত বড় কি এই, এগুলা ধরেন একটু, এগুলা সব আপনার, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ
এত বড় মাছ কিনে নেয়, এটা কই বড়? হ্যাঁ
সত্যি দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো আপনার জন্য।
কান্না করতেছেন।
এদিকে তাকান, কি হয়েছে? কান্দেন কেন? হ্যাঁ, আর এখানে কিছু না, সামান্য।
কত পদের মানুষ। হ্যাঁ,
আপনিও তো 1 লাখের মধ্যে একজন। আপনার যে মন হিসাবে তো কিছুই দিনেই। কান্না করে না,
আমি বলছি আপনি সত্যি বিপদে পাচ্ছেন।
আপনি তো সত্যি উপকার করছেন আর কি।
হ্যাঁ
তাহলে আপনারটা তো সত্যি, আমাদেরটা সত্যি না হলে আপনারটা সত্যি।
না মামা, সত্যি সত্যি দিয়েইতেছে।
সত্যি সত্যি দিলাম না আমরা, মিথ্যে মিথ্যে কেউ করে দেয়? এগুলো আপনি নিবেন। আর এই 500 টাকা আপনার, ধরো এই 500 টাকা দিয়ে আজকে বাসা চলে যাবেন, আর কথা নেই, আজকে গাড়ি চালাবেন না। ধরুন কি দেখেন,
হ্যাঁ, ডর করে।
ডর করে। ধরেন এটা নেন, এটা দিয়ে বাসায় চলে যান, আজকে আর ভাড়া মারা লাগবে না, রেস্ট করেন।
হ্যাঁ,
হ্যাঁ
আজকে আর বারো মান লাগবে না।
যাক ঠিক আছে।
হাসিটা তো মায়ের খুব সুন্দর।
আরে আপনারা অনেক ভালো লোক আপনারা।
নামাজ পড়েন? আরে না, আপনি বেশি ভালো, আমরা খারাপ। শুনেন, আচ্ছা,
ফজরের নামাজটা ভাই পড়তে পারি না, বুঝছেন? দেখেন আমার এই আটটা গরম আর এই আটটা দেখেন ঠান্ডা, দেখছেন?
ও হ্যাঁ হ্যাঁ, এ গরম অনেক, হ্যাঁ এ ঠান্ডা, ও
হ্যাঁ, এটা আমার রোগ। দোয়া করেন আল্লাহ জানি ডাইন আটটা না কাটন লাগে। এই শীতকাল আইলে কাইটালানোর সম্ভাবনা আছে।
আহা
এই দোয়া করেন আমার এই আটটা জানি থাকে, এই আটটা এই শীতকাল আইলে কাইটা লাইতে হয়।
ঠিক আছে,
কিন্তু আপনারা এত কিছু দিলেন, কি লেগে দিলেন?
বললাম তো
মায়া কেটে দিলেন।
এখন যে বাজার দর মন থেকে দিছে, এই আপনি যেরকম নিছেন আমরা এরকম দিছি।
ঠিক হয়েছেন। এদিকে অনেক টাকার বাজার করছেন। হ্যাঁ,
অনেক টাকার বাজার না, সামান্য কয় টাকার বাজার আপনার,
2-3 হাজার টাকার বাজার করে হবে।
আর 2-3 হাজার টাকা হয় নাই, 2-3 হাজার টাকা হয় নাই। তো আসি, আল্লাহ আপনার মন আরো বড় রাখুক, আর আপনার শারীরিক সুস্থতা দান করুক আল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দোয়া করেন ভাই।
আল্লাহ আপনার হাতটা বজায় রাখুক, যেভাবে আছে ওইভাবে থাকুক, আল্লাহ রাখুক, যাতে আপনি হালাল রুজি করে বসে থাকতে পারেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আল্লাহ আপনারাও ভালো রাখুক। আপনারা অনেক ভালো লোক, আপনারা অনেক ভালো লোক।
হ্যাঁ, আরে না, আপনার
একটা রিস্কালারে যদি আপনি বাজার দেন, মনে করেন 2 দিনের লেগে ভাই।
হ্যাঁ আবার কাঁদতেছেন আপনি, কয়বার কাঁদেন আজকে?
আলহামদুলিল্লাহ। দেখ ওই আল্লাহ দেখেন একটু আগে যে থাপড় মারলো,
হুম,
আর একটু আগে ভাই।
এই মনে করেন থাপ্পড়ের জন্য আল্লাহ আপনারা খুশি করার জন্য এটা দিছে, এটা আল্লাহর ইশারা, বোঝা মুশকিল।
একজনে একরকম মানুষ। ভাই আপনার নাম কি?
আমার নাম আসিফ।
ভাই
হুম,
ধরাই গেছিলাম প্রথম, আমি কই যে আল্লাহ নিরিবিলি জায়গায় লিয়ে,
মনে করছেন পকেটে যা আছে
আবার আপনি দেখছে হনে হন দেখলাম আবার হেনে।
আমি জিন তো আপনার সারপ্রাইজ দিছি। আচ্ছা তো ঠিক আছে, আচ্ছা
শুক্রিয়া ভাই, শুক্রিয়া, শুক্রিয়া ভাই, আল্লাহ আপনার কবুল করুক।
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
তো যাবো গো ভাই,
যান।
মায়ের যায় কুমু আসিফ ভাই দিচ্ছে।
আচ্ছা বাসা যাই না, চলে যান বাসা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হুম।
বলবো না ভাই।